লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু। নবী হে, আপনি কখনোই মুমিনদেরকে এমন দেখবেন না যে তারা আমার দুশমনের সাথে আর আপনার দুশমনের সাথে আর তাদের ঈমানের দুশমনদের সাথে সম্পর্ক রাখে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দুশমন যদি তাদের পিতাও হয়, আমার দুশমন যদি তাদের পুত্র হয়, আমার দুশমন যদিও তাদের ভাই হয়, আমার দুশমন যদিও তাদের পরিবারের লোক হয়, জ্ঞাতি গোষ্ঠীর লোক হয়, তবুও তাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে আমার ইমানদাররা এক বিন্দু দ্বিধাবোধ করে না। সুবহানাল্লাহ বলেন। কারণ ইতিহাস সাক্ষী, বিভিন্ন যুদ্ধে সন্তান তার পিতাকে হত্যা করেছে আল্লাহর দুশমন হওয়ার কারণে। ইতিহাস সাক্ষী, বিভিন্ন যুদ্ধে পিতা তার পুত্রকে হত্যা করেছে পুত্র আল্লাহর দুশমন হওয়ার কারণে। ইতিহাস সাক্ষী, বিভিন্ন যুদ্ধে ভাই তার ভাইকে হত্যা করেছে আল্লাহর দুশমন হওয়ার জন্য। সমাজের মানুষ সমাজের মানুষকে হত্যা করেছে তারা আল্লাহ তাআলার দুশমন হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। এটা ইতিহাস সাক্ষী। এখন তো আমাদের কাছে ইমানের দাম না, ভাইয়ের বড় দাম। এখন আমাদের কাছে ইমানের দাম না, দলের বড় দাম। কথা বলেন ঠিক কিনা? তার কারণ জনগণ দেখতেছে দলের যে কি পাওয়ার, ওরে সর্বনাশ। এই পাওয়ারে যদি এত কিছু করতে পারে, তা কিয়ামতের ময়দানে কি একটু কিছু করতে পারবে না? দলের পাওয়ারে তো দুনিয়াতে অনেক বিপদ মুসিবত থেকে আমরা উদ্ধার হইতে পারি, তা সেই দলে কি আমাদেরকে সামান্য পরিমাণও কিয়ামতের ময়দানে উদ্ধার করতে পারবে না? পারবে। এই জন্য তাদের কাছে ইমানের থেকে দলের বেশি কি দাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর দুশমন হওয়ার জন্য যারা সন্তান পিতার সাথে সম্পর্ক ছিন্ন করে, আল্লাহর দুশমন হওয়ার জন্য পিতা তার পুত্রের সাথে সম্পর্ক ছিন্ন করে, স্বামী তার স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর দুশমনের জন্য, একমাত্র লিওয়াজিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যারা মানুষের সাথে বন্ধুত্ব করবে আর শত্রুতা পোষণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এমন ঈমানদার বান্দাদের অন্তরের মাঝে ঈমানকে বদ্ধমূল করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওয়াইয়াদনাহুম বিরূহিম মিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার এমন ঈমানদার বান্দাদেরকে আমি দুনিয়াতে সাহায্য করব এবং সর্বশেষ আখিরাতেও সাহায্য করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়ুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা। যে মুমিন এমন বৈশিষ্ট্য অর্জন করতে পারবে, আল্লাহ তাআলার ওয়াদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কেমন জান্নাত দান করে দেব, যেই জান্নাতের তলদেশ দিয়ে থাকবে ঝর্ণা ধারা। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন বলেন, খালিদিনা ফিহা, এই গুণে গুণান্বিত মুমিনেরা জান্নাতের মাঝে চিরকাল থাকবে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। রব্বুল আলামিন বলেন, এমন মুমিনদের প্রতি স্বয়ং আমি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং এই মুমিনেরাও আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি সন্তুষ্ট। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এই মুমিনের প্রতি আমি সন্তুষ্ট, আমি খুশি হয়ে গেলাম, আর এই মুমিনেরাও আমার প্রতি সন্তুষ্ট। রব্বুল আলামিন বলেন, উলাইকা হিজবুল্লাহি আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ তাআলা বলছেন, এই গুণে গুণান্বিত মুমিনেরা এরা আমি আল্লাহ রব্বুল আলামিনের দল। আর জেনে রাখো, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের দলই হবে সফল কাম। সুবহানাল্লাহ বলেন। যেই মুমিনেরা ঈমানের দাবি পূরণ করে, বাতিলের সাথে সম্পর্ক ছিন্ন করে, যেই মুমিনেরা তাদের ঈমানি দাবি পূরণ করে, বাতিলের সাথে সমস্ত প্রকার সম্পর্ক ছিন্ন করে, উলাইকা হিজবুল্লাহ, এরা আমি আল্লাহ তাআলার দল। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আর আমি আল্লাহর দল, এরা সফল কাম দল। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার আপনার ঈমানের দাবি বাতিলের সাথে সম্পর্ক রাখা নাকি বাতিলের সাথে সম্পর্ক ছিন্ন করা, করবেন তো ইনশাআল্লাহ। কোন প্রকার বাতিলের সাথে আমরা সমস্ত প্রকার সম্পর্ক ছিন্ন করব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দীনি ওয়া আখরাজুকুম মিন দিয়ারিকুম ওয়া যাহারু আলা ইখরাজিকুম আন তাওয়াল্লাউহুম ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুজ জালিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে সংগ্রাম করে, ওয়াখরাজুকুম মিন দিয়ারিকুম, যারা আমার ঈমানদার বান্দাদেরকে তাদের ঘর বাড়ি ছাড়াও করে, ওয়াযাহারু আলা ইখরাজিকুম আন তাওয়াল্লাউহুম, আর যারা আমার ঈমানদার বান্দাদেরকে তাদের ঘর বাড়ি ঘর বাড়ি থেকে বহিষ্কার করার জন্য যারা সহযোগিতা করে, আল্লাহ তাআলা বলেন ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা, তাদের সাথে সম্পর্ক রাখতে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে নিষেধ করেছেন।
করে যারা আমার বান্দাদেরকে ঘর বাড়ি করে, যারা আমার বান্দাদেরকে ঘর বাড়ি ঘর বাড়ি যারা বলেন, তাদের আল্লাহ ইমানদারদেরকে সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। দ্বীনের বিরুদ্ধে সংগ্রাম করে, লড়াই করে, আছে কেউ?
দ্বীনের বিরুদ্ধে সংগ্রাম করে, লড়াই করে, কেউ আছে?
আছে? কথা বলেন, আছে না?
আছে না?
ইসলামের বিপক্ষে চলে, ইসলামের বিপক্ষে কথা বলে, ইসলামের বিপক্ষে স্লোগান দেয়, ইসলামের বিপক্ষে মিটিং বসায়,
ইসলামের বিপক্ষে চলে, ইসলামের বিপক্ষে কথা বলে, ইসলামের স্লোগান দেয়, ইসলামের বিপক্ষে মিটিং বসায়,
এমন ব্যক্তি, এমন দল আছে না?
এমন ব্যক্তি, এমন আছে না?
তাদের সাথে সম্পর্ক রাখতে আল্লাহ নিষেধ করছেন।
তাদের সাথে আল্লাহ নিষেধ করছে।
দুই নম্বরে, যারা ইমানদারদেরকে তাদের ঘর বাড়ি থেকে বের করে দেয়, আছে এরকম?
দুই নম্বরে যারা ঘর বাড়ি থেকে বের করে দেয়, আছে এরকম কথা বলেন, আছে?
কথা বলেন, আছে? তাদের সাথে সম্পর্ক রাখতে আল্লাহ নিষেধ করেছেন, আমি নিষেধ করিনি কিন্তু, খবরদার।
তাদের সাথে সম্পর্ক রাখতে আল্লাহ নিষেধ করেছে, আমি নিষেধ করি, খবরদার।
তাদেরকে ঘর বাড়ি থেকে বের করার জন্য যারা ওদেরকেও সহযোগিতা করবে, তাদের সাথেও সম্পর্ক রাখা যাবে।
তাদেরকে ঘর বাড়ি থেকে বের করার জন্য যারা ওদেরকেও সহযোগিতা করবে, তাদের সাথেও সম্পর্ক রাখা যাবে।
কে বলছে?
কে বলছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাইয়াতাওয়াল্লাহু, এই কথা থেকে যেই মুমিনেরা মুখ ফিরিয়ে নিবে, ফাউলাইকা হুমুজ জালিমুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা মুমিন নয়, এরা মুমিন নয়, এরাই হলো জালেম।
আল্লাহ রাব্বুল আলামিন এই কথা থেকে মুমিনেরা মুখ নিবে, ফাউলাইকা নয়, এরা
নাউজুবিল্লাহ পড়েন।
নাউজুবিল্লাহ পড়েন।
আল্লাহ তাআলার কথা একদম সাটখাট।
আল্লাহ সাক্ষাৎ।
আল্লাহ প্রথমে বললেন এদের সাথে সম্পর্ক রাখা যাবে না,
আল্লাহ প্রথমে বললেন এদের সাথে সম্পর্ক রাখা যাবে না,
এরা শত্রু, এরা দুশমন।
এরা শত্রু, দুশমন।
আল্লাহ আল্লাহ দুশ্মনের সাথে সম্পর্ক রাখা যায় না।
আল্লাহ আল্লাহ রাখা যায় না।
আপনার পিতার সাথে যে ব্যক্তি দুশমনি করে, আপনার মাতার সাথে যারা দুশমনি করে, আপনার সন্তান সন্ততির সাথে যারা দুশমনি করে, তাদের সাথে তো আপনাদের একটা বিশাল শত্রুতা বেঁধে যায়।
আপনার পিতার সাথে দুশ্মনী করে, আপনার মাতার সাথে যারা দুশ্মনী করে, আপনার সন্তান সন্ততির সাথে যারা দুশ্মনী করে, তাদের সাথে বিশাল শত্রুতা বেঁধে যায়।
আমার ছেলেকে এই কথা বলছে,
আমার ছেলেকে এই কথা বলছে,
ওরে দেখে নিব।
ওরে দেখে
কিন্তু আল্লাহর সাথে শত্রুতা, আল্লাহর সাথে দুশমনি, রসুলের সাথে দুশমনি, আপনার ইমানের সাথে দুশমনি, আর তাদের সাথে আপনাদের সম্পর্ক, আর এই ইমান আল্লাহ তাআলা মেনে নেবেন কশিন কালও সম্ভব না।
আল্লাহর সাথে আল্লাহর সাথে রসুলের সাথে দুশ্মনী, আপনার ইমানের সাথে দুশ্মনী, আর তাদের সাথে আপনাদের সম্পর্ক, আর এই আল্লাহ তাআলা মেনে নেবেন কারো সম্ভব।
দুই, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা, আল্লাহ তাআলা যাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে নিষেধ করেছেন, লাম ইউকাতিলুকুম ফিদ্দিন, যারা দ্বীনের বিপক্ষে লড়াই করে না, যদিও সে অমুসলিম হয়, ওয়ালাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম, যারা তোমাদেরকে তোমাদের ঘর বাড়ি থেকে বহিষ্কার করেনি তাদের সাথে তোমরা সম্পর্ক ছিন্ন করবা না।
দুই, ছিন্ন করতে নিষেধ করেছেন, যারা দ্বীনের লড়াই করে না, সে অমুসলিম হয়, ঘর বাড়ি থেকে বহিষ্কার করে তাদের সাথে তোমরা সম্পর্ক ছিন্ন করবা না।
আনতাবারুহুম ওয়া তুকসিতু ইলাইহিম, সর্বদা তোমরা ইনসাফ প্রতিষ্ঠিত করবা, ওয়া তুকসিতুহুম ইলাইহিম, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন।
ইলাইহিম, তোমরা ইনসাফ করবা, ইলাইহিম,
ইনসাফকারীকে একজন ভালোবাসেন, আওয়াজ করে বলেন তিনি কে?
তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
এদের সাথে তোমরা তোমাদের সম্পর্ক ছিন্ন করার কোনো প্রয়োজন নাই, যারা দ্বীনের ব্যাপারে তোমাদের বিপক্ষে লড়ে না।
এদের সাথে তোমাদের সম্পর্ক ছিন্ন করার যারা দ্বীনের ব্যাপারে তোমাদের লড়ে না।
এই জন্য এক আয়াতে তো আল্লাহ তাআলা বলছেন লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের ব্যাপারে কোনো চাপাচাপি নাই, মানলে মানো, না মানলে না মানো।
এই জন্য এক আয়াতে দিন, দ্বীনের ব্যাপারে চাপাচাপি নাই, মানলে মানো, না মানলে না মানো।
জোর করে কাউকে মুসলমান বানানোর হুকুম শরিয়াতে দেয়নি, কিন্তু ইসলামের বিপক্ষে যদি তারা লড়ে তাহলে তাদের বিপক্ষে আমাদেরকেও লড়তে হবে।
জোর করে কাউকে মুসলমান বানানোর হুকুম শরীয়তে দেয়নি, কিন্তু ইসলামের বিপক্ষে যদি লড়ে তাদের বিপক্ষে আমাদের লড়তে এটা।
এটা ইসলাম।